নমস্কার বন্ধুরা, ইচ্ছে কিচেন অ্যান্ড ব্লগের তরফ থেকে সবাইকে স্বাগত জানিয়ে আজকে তোমাদের সঙ্গে আমি শেয়ার করব কাঁচা পাকা আমের আমসত্ত্ব রেসিপি। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটার সঙ্গে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তাহলে চলো বন্ধুরা, কাঁচা পাকা আমের আমসত্ত্ব রেসিপিটা শুরু করে দিই। কাঁচা পাকা আমগুলোকে আমের ভেতরের আটিটা আর খোসাগুলো আমি খুব ভালো করে ফেলে দিয়ে তারপরে কিন্তু এইভাবে কেটে নিয়েছি। দেখো, এইভাবে করে কেটে নিয়েছি। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। এবার কেটে রাখা কাঁচা পাকা আমগুলোকে কড়াইয়ে দিয়ে দিচ্ছি। এবার খুব ভালো করে খুন্তি দিয়ে নাড়াচাড়া করে নেব একটু। এক মিনিটের মতো আমি ঢাকনাটা দিয়ে আমটাকে সেদ্ধ করতে বসিয়েছিলাম। আর বন্ধুরা, এই আম সেদ্ধ করার জন্য কিন্তু এক্সট্রা করে জল দেওয়ার কোনো দরকার নেই, যেহেতু কাঁচা পাকা আম এমনিতেই কিন্তু গলে যাবে। আর দেখো, তোমরা নিশ্চয়ই দেখলে বুঝতেই পারছো যে আমটা কিন্তু অনেকটাই নরম হয়ে এসেছে আর সেদ্ধ হয়ে গেছে। এই দেখো, এবার এইভাবে খুন্তির সাহায্যে নাড়াচাড়া করলেই কিন্তু আমগুলো খুব সুন্দর করে ম্যাশ হয়ে যাবে। এই দেখো বন্ধুরা, আমি কিন্তু খুন্তির সাহায্যে এইভাবে একটু ঘেটে নিয়ে আমগুলোকে খুব সুন্দর করে কিন্তু ম্যাশ করে নিয়েছি। এই দেখো, আমগুলোকে ভালো করে ম্যাশ করে নিয়ে আমি এখানে একটা বাটি দিয়ে এক বাটির মতো চিনি নিয়ে নিয়েছি। সামান্য একটু কিন্তু চিনি কম রয়েছে, তোমরা যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করো সেইভাবে করে কিন্তু চিনিটা দিয়ে দেবে। আর অবশ্যই দেখে নেবে আমটা কতটা টক বা কতটা মিষ্টি রয়েছে, সেই সেটা দেখেই কিন্তু চিনিটা দিতে হবে। চলো এবার খুব ভালো করে মিশিয়ে নেব। দিয়ে দিচ্ছি সামান্য একটু গোলমরিচ গুঁড়ো, তোমরা চাইলে দিতেও পারো আবার নাও দিতে পারো, তবে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি সামান্য একটু চিলি ফ্লেক্স, তাহলে আম সত্ত্বটা দেখতে সুন্দর লাগবে, তার জন্য দেওয়া। আর দিয়ে দিচ্ছি এক চামচের মতো বিট নুন। তোমরা চাইলে কিন্তু এমনি নুনটাও ব্যবহার করতে পারো এর মধ্যে, তবে আমি বিট নুনটা দিয়ে দিলাম। এবার খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। এইভাবে নাড়াচাড়া করতে করতে কিন্তু চিনিটা খুব ভালো করে গলিয়ে নেব আর খুব ভালো করে কিন্তু জাল করে নিতে হবে। বাজার থেকে কাঁচা আম কিনে নিয়ে আসার পরে একদিন বা দুদিনের মধ্যে ব্যবহার যদি করতে না পারো বন্ধুরা, তাহলে কিন্তু এই যে কাঁচা পাকা আমটা কিন্তু হয়ে যায়। তখন কিন্তু আমটা না ফেলে এইভাবে যদি কাঁচা পাকা আমের যদি আমরা আমসত্ত্বটা বানিয়ে রেখে দিতে পারি, তাহলে কিন্তু পয়সাটাও নষ্ট হলো না, আর আমসত্ত্বটা বানিয়ে কিন্তু আমরা সারা বছর রেখে খেতে পারি। দেখো বন্ধুরা, জেলির মতো কিন্তু হয়ে গেছে। এবার নামিয়ে নেব। এই দেখো, এই দেখো জেলির মতো কিন্তু হয়ে গেছে। এই সময় নামিয়ে নিতে হবে। একটা থালার মধ্যে খুব ভালো করে আমি তেল মেখে নিয়েছি, স্টিলের থালা নিয়েছি আর কি। দিয়ে দিচ্ছি এবার আমি। এবার খুন্তির সাহায্যে থালার চার সাইড দিয়ে আমি কিন্তু খুব ভালো করে এইভাবে করে ছড়িয়ে দেব।
এইভাবে করে ছড়িয়ে দেব। সুন্দর করে কিন্তু সেট করে নিতে হবে থালার মধ্যে। পুরো থালাটার মধ্যে আমি খুবই সুন্দর করে দেখো বন্ধুরা সেট করে নিয়েছি। তবে বন্ধুরা আর একটা টিপসও আমি তোমাদের শিখিয়ে দিচ্ছি, তোমরা একেবারে কম সময়ের মধ্যে কিন্তু এই আমসত্ত্ব শুকিয়ে নিতে পারবে। সেটার জন্য তোমাদের করতে হবে যেটা, সেটা হলো গ্যাসের চুলায় আমরা যে রুটি বানাই সেই তাওয়া বসিয়ে দিয়ে খুব ভালো করে তাওয়া কিন্তু হিট করে নিতে হবে। তারপর কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একেবারে লো টু মিডিয়ামে করে রেখে তারপরে কিন্তু রুটির তাওয়াটার উপরে কিন্তু এই থালাটা বসিয়ে দিয়ে দশ থেকে পনেরো মিনিটের মতো গরম করে নিলেই কিন্তু খুব সুন্দরভাবে আমসত্ত্বটা তৈরি হয়ে যাবে বন্ধুরা। এই কাজটাও কিন্তু তোমরা করে নিতে পারো।
এই দেখো বন্ধুরা, আমসত্ত্বর থালিটা পুরোপুরি একদিন ফ্যানের নিচে রাখার পরে কিন্তু খুব সুন্দরভাবে শুকিয়ে গেছে। তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি থালাটা একটু উল্টো করে। এই দেখো বন্ধুরা, থালাটা উল্টো করলেও কিন্তু পড়ে যাচ্ছে না, খুব সুন্দরভাবে শুকিয়ে গেছে। এবার একটা ছুরির সাহায্যে আমি আমসত্ত্বর সাইডগুলোকে এইভাবে খুলে নেব থালার থেকে এইভাবে। আর দেখো খুব সুন্দর করে কিন্তু থালার সাইডগুলো একদম চাকু দিয়ে ছাড়ানোও যাচ্ছে। এবার একটা কোণার থেকে এইভাবে চাকু দিয়ে একটু শুধু তুলে নিতে হবে। তারপরেই দেখো কত সুন্দর আমসত্ত্বটা কিন্তু উঠে আসবে বন্ধুরা। এই দেখো, এই দেখো বন্ধুরা, থালার থেকে কিন্তু খুব সহজেই উঠে আসবে। এই দেখো, এই দেখো কত সুন্দর হয়েছে আমসত্ত্বটা, দেখলে নিশ্চয়ই বন্ধুরা তোমরা বুঝতেই পারছো। এই দেখো কতটা সুন্দর হয়েছে আর কালারটাও কত সুন্দর এসেছে বন্ধুরা দেখো। এবার আমি কেটে নেব। এবার আমি পিস পিস করে কেটে নেব। এবার চৌকোভাবে শেপ দিয়ে দিচ্ছি। আর দেখো বন্ধুরা, তোমাদেরকে আমি তুলেও দেখাচ্ছি। তোমরা কিন্তু চাইলেই কিন্তু এইভাবে আমসত্ত্বগুলোকে কেটে রেখে দিতে পারো। আর দেখো কতটা সুন্দর হয়েছে, নিশ্চয়ই দেখলে তোমরা বুঝতেই পারছো বন্ধুরা। এই দেখো, তোমাদের যেমন ইচ্ছে তোমরা তেমনটাই শেপ দিয়ে রেখে দিতে পারো। তবে আমি কিন্তু এই আমসত্ত্বর পিসগুলোকে একটু রোল করে রেখে দেব। আর দেখো কত সহজেই কিন্তু খুলেও যাচ্ছে। এই দেখো কেটে নিয়েছি, আর দেখো কতটা সুন্দর লাগছে।
আর দেখো বন্ধুরা, কাটার পরে কিন্তু আরও কতটা সুন্দর লাগছে, তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি কাছের থেকে। এই দেখো বন্ধুরা, দেখতেও কিন্তু কতটা সুন্দর হয়েছে। আর আমি কিন্তু লেয়ারটা এইরকম বেশি মোটাও না আবার বেশি পাতলাও না, ঠিক এইরকম রেখেছি। তোমরা চাইলেই কিন্তু এর থেকে মোটা বা এর থেকে পাতলাও করে নিতে পারো। তো চলো এবার আমি রোল করে নেব।
এইভাবে করে রোলটা করে নেব। আর দেখো কতটা সুন্দর লাগছে দেখতে বন্ধুরা। কাঁচা পাকা আমের যে এত সুন্দরভাবে আমসত্ত্ব তৈরি হয়, না করলে বন্ধুরা বুঝতেই পারবে না।
তো বন্ধুরা, কাঁচা পাকা আমের আমসত্ত্ব রেসিপি তোমাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবে না। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবে। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হচ্ছে নতুন রেসিপির সঙ্গে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।